আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া বিহি নাস্তাঈন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হক ওয়া যাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সালাওয়াত বার মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ। দেখেন, দু একটা কথা খুব সংক্ষিপ্ত সময়ের ভিতরে, কোনো ভূমিকা নেইনি। মেহফিল আমরা মোনাকিদ করছি Mirzapur গ্রাম কমিটি এবং যুবকরা, গ্রামবাসী সবাই একসঙ্গে। তো বিষয় হচ্ছে কোরআনে মাজিদের সূরা আল ইসরার আসরার যে একাশি নম্বর আয়াতটা পড়লাম, একটুখানি ধ্যান দেওয়ার ব্যাপার আছে যে আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করছে, কারণ মাহফিলটা হলো যুগের ইমাম আলাইহিস সালামের উদ্দেশ্যে, ইমাম আখরি ইমাম Imam Mehdi আলাইহিস সালামের উদ্দেশ্যে। তাহলে সেই ইমামের মারফত রাখা আমাদের প্রয়োজন না প্রয়োজন না? ইমামের সম্পর্কে জ্ঞান আপনার থাকার দরকার না দরকার না? যদি আপনি আপনার ইমামকে ভালো তো বাসেন, এ বিস্তারিত কথা অনেক চারিদিককার কথা আছে, আমি সেসব দিকে যাব না, সোজা দুই একটা কথা বাস এতটা কথা বলবো। হক আর বাতিলকে আমাদের আলাদা করে চলতে হবে, তারপরেই আমাদের জিন্দেগির সঠিক জায়গায় আমরা দাঁড়িয়ে থাকতে পারবো বা সঠিক রাস্তায় আমরা চলতে পারবো। দরুদ পড়েন মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ। কোরআন বলছে হক আসবে যেদিন, সেদিন বাতিল নেস্ত নাবুদ হবে। আর বাতিল কখনো হকের সঙ্গে মিল থাকে না, মিল হয় না। আর বাতিল সর্বদা নেস্ত নাবুদ হবেই, এটা শেষ কথা। আপনি জানেন ইমামে জামানা জহুর করবেন কাবার দিওয়ারে, দক্ষিণ দিওয়ারে, ঠিক আছে? তখন ওখান থেকে যে ডাক দেবে আপনার, আপনি সেই ডাকের সাড়াটা কেমনভাবে দেবেন বলেন? আপনি রয়েছেন ইন্ডিয়ানে, পাকিস্তানে, বাংলাদেশে, লেবাননে, সিরিয়ায়, যেখানে থাকেন ইমাম তো আসবে মা কাবায়। এখানে বসে আপনি তানার ডাককে কিভাবে শুনবেন বলেন? ঠিক এই রূপভাবে শুনবেন। দেখেন তানার হাতে তলোয়ার সেদিন থাকবে। এই জন্য সমাজকে, নিজের পরিবারকে, নিজের এরিয়াকে এই রূপভাবে তৈরি করার প্রয়োজন আছে যে যেদিন সেদিন শিয়া, সুন্নি, হাম্বলি, শাফি, মালিকি, দেওবন্দি, হিন্দু, মুসলমান কোনো কিছুই নয়, যে ইমাম ভক্ত হবে সে ইমামের তলোয়ারের মধ্যে থেকে বেঁচে যাবে। আর যদি ভক্ত ইমামের না হয় তাহলে সে কিন্তু বাঁচতে পারবে না। তাই যেই হোক না কেন, তো ইমামের এই হক আদায় করার জন্য আমাদের বোঝার দরকার কি ইমাম কি আছে, তানার মর্যাদা কি আছে। ব্যাস একটা কথা ইমাম বলছেন, হে আমার চাহনে বলো। আমরা কতটা ইমামের সঙ্গে কথা বলি, হে আমার মাননে বলো, শোনো তোমার বিপদ তোমার মুশকিল, রাতে যখন তুমি বিছানায় যাও আমার সঙ্গে সারগোশি, উর্দু থেকে বলে মাওলানা সারগোশিয়া করো, সারগোশিয়া করো ইয়ানি আমার সঙ্গে কথা বলো। কথা বলার পরে দেখো আমি সেই তোমার কথা শোনার পরে সকাল হতে না হতে আমি নার্জিসের লাল Imam Mehdi আলাইহিস সালাম, তোমার যদি সকাল না হতে হতে আমি সম্পূর্ণ না করি তাহলে আমাকে নার্জিসের লাল বলো না। আপনি বুঝতে পারছেন সেই ইমামের মাহফিল, তার মানে আপনার সামনে পরস্পর সব শায়ের শায়ের হযরত এবং ওলামা সব থাকবে ইনশাআল্লাহ। এই নিয়ে কে আমরা আমাদেরকে যেন তৈরি করতে পারি হকের সঙ্গে, এটাই শেষ। আর অবশেষে একটি কথা, এক অপরের জন্য দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন পেরেশান হালদেরকে যেন পেরেশান দূর করে, এবং যারা যারা এই মাহফিলে শরিক হয়েছে, যেভাবেই শরিক হয়েছে, আল্লাহ তাদের মাহফিলকে কামিয়াব করুক ইনশাআল্লাহ, এবং ইমামে জামান আলাইহিস সালাম আলাইহিস সালাম যেন কবুল করে নেয়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাওয়াত মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ।